যারা আসলে রেস্টুরেন্ট বিজনেসে আসতেছে তাদেরকে আমি প্রথমেই বলি যে ভাই, এই বিজনেসে আপনার আসা আসলে দরকার নাই। কেন এই কথাটা বলি এবং আসলে যারা করতে চান এই বিজনেসটা তাদের আসলে কিভাবে শুরু করা উচিত, এই জন্যই আসলে এই সিরিজটা। এই সিরিজের এটা হচ্ছে ৩ নম্বর ভিডিও এবং এটার একটা হোমমেড ভার্সন আছে। যারা আসলে হোমমেড ফুড নিয়ে কাজ করতে চান তাদের জন্য ওই ভিডিওটা। আর এই ভিডিওটা হইতেছে যারা আসলে ফুড বিজনেসে রেস্টুরেন্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। কারণ দুইটা বিজনেস আসলে একই ক্যাটাগরির হইলেও এটার ভিতরে আসলে সেট আপের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে আসলে। তো যারা আসলে রেস্টুরেন্ট বিজনেস আসলে আপনারা করতে চেতেছেন তাদের আসলে কি করা উচিত? এখন রেস্টুরেন্ট বিজনেসটা আসলে একটু রিস্কি বিজনেস ভাই, মানে বিলিভ it or not, আমি এই ইন্ডাস্ট্রিতে 16 বছর 17 বছরের মতো আছি, কিন্তু ট্রাস্ট মি এটা একটা রিস্কি বিজনেস। হ্যাঁ, কিন্তু তারপরেও এটা কিন্তু একটা প্রফিটেবল বিজনেসও, বুঝছেন? মানে একই সাথে দুইটা জিনিস, কিন্তু দুইটা জিনিসের যখন আপনি একটা কম্বিনেশন করতে পারবেন না, তখনই যে আসলে লোকজন সাকসেস হয়। কারণ রেস্টুরেন্ট বিজনেসটা দেখেন আপনি কীরকম, সাপোজ আমি একটা উদাহরণ হিসেবে ধরলাম যে আপনি ধানমন্ডিতে একটা রেস্টুরেন্ট দিতে চেতেছেন। রেস্টুরেন্টটা যখন দিতে যাবেন আপনার একটা স্পেস নেওয়া লাগতেছে, স্পেসের কিন্তু আপনার অ্যাডভান্স দেওয়া লাগতেছে, তারপরে এখানে আপনার ডেকোরেশন করা লাগতেছে, শেফ হায়ার করা লাগতেছে, তারপর এখানে মার্কেটিং করা লাগতেছে। তো এত এত লোক যে আপনার রেস্টুরেন্টে কাজ করা শুরু করছে, কিন্তু কাস্টমার আসার আগেই দেখেন দেখেন মানে বুঝেন কিন্তু ব্যাপারটা, আপনি কিন্তু রেস্টুরেন্ট বিজনেসটা শুরু করার আগেই কিন্তু এই টাকাগুলো আপনি খরচ করতেছেন এবং রেস্টুরেন্টের দরজাটা খোলার আগ পর্যন্ত আপনি আসলে জানতেই পারতেছেন না যে আসলে আপনার রেস্টুরেন্টের লোকজন খাইতে আসবে কি আসবে না। আপনি বলা যায় যে এক প্রকার মানে চোখ বন্ধ করে ঝাঁপ দিতেছেন আগুনে, যে মানে আপনি এখান থেকে উঠে আসতে পারবেন কি পারবেন না। তো এটা আসলে মানে একটা রাস্তা কিন্তু আছে, মানে এই মানে সহজ একটা রাস্তা আছে এবং কম টাকাতে আসলে কিভাবে মার্কেট দেখা যায় এটার কিন্তু একটা রাস্তা আছে, সেইটাই বলার জন্যই এই ভিডিওটা। তো সাপোজ ধরলাম যে না ঠিক আছে, আপনি আসলে খাবার নিয়ে খুবই ইন্টারেস্টেড, আপনি চিন্তা করছেন যে না আপনার আসলে খাবার নিয়ে কাজ করবেন এবং রেস্টুরেন্ট বিজনেসে আপনার আসলে আসার খুবই শখ। তো এখন আসলে আপনার কি করা উচিত? 2 নম্বর যে ভিডিওটা আছে ওই ভিডিওটাতে আমরা আসলে মানে এক্সপ্লেন করার চেষ্টা করছি যে আসলে কনসেপ্টটাকে আগে নিয়ে আসা উচিত না আমাদের যে মার্কেট যে আছে এই ব্যাপারটাকে আগে নিয়ে আসা উচিত আর কি। তো এখন এই ভিডিওটাতে আমি আসলে এক্সপ্লেন করতেছি, সাপোজ ধরলাম যে আপনার একটা কনসেপ্ট আছে, কিন্তু এই কনসেপ্টের সাথে আপনার ধানমন্ডিতে যে কনসেপ্টটা নিয়ে আসা আপনি কাজ করতে চাইতেছেন এটার জন্য ধানমন্ডির লোকেশনটাও পারফেক্ট। হ্যাঁ, তো এখন ব্যাপার হইতেছে যে লোকেশনও পারফেক্ট, কনসেপ্টও পারফেক্ট, তো ব্যাপার হইতেছে তো মানুষ আসবে কি? তা এখন এই মানুষগুলো আসার জন্য আমরা যে কাজটা করতে পারি, প্রথম দিকে আপনি একদম রেস্টুরেন্ট খুলে ফেলেন না ভাই। প্রথম দিকে আপনি যে কাজটা করতে পারেন, একটা ক্লাউড কিচেনের মতো করতে পারেন এক, অথবা ছোট্ট পরিসরে মানে এটার পপ আপ একটা শপ আপনি নিতে পারেন। কোনো একটা ধরেন এমটি স্পেস আছে, কোনো মালিকের সাথে আপনি বললেন যে ঠিক আছে আমি আসলে এইখানে 1 মাসের জন্য ভাড়া নিতে চেয়েছি, জাস্ট আমার মার্কেটটা টেস্ট করার জন্য, এখানে আসলে মার্কেটটা কি হইতেছে এটা দেখার জন্য। আপনি যখন একটা ক্লাউড কিচেন নিলেন অথবা একটা মানে পপ আপ শপ নিলেন 1 মাসের জন্য, তখন আপনি যে কাজটা করতে পারেন, 3-4টা ডিশ নিয়ে শুরু করলেন একসাথে, অনেক বড় ডিশ না ভাই, কয়েকটা ডিশ, যেই ডিশগুলো আপনি মনে করতেছেন যে আপনার উইনিং প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর জন্যই আসলে আপনার রেস্টুরেন্টের লোকজন আসবে।
এই প্রোডাক্টগুলো যখন আপনি পাবেন না, যখন আপনার একটু উইনিং প্রোডাক্ট পাবেন, তখন আপনি যে কাজটা করতে পারেন, মানে খুব ভালোভাবে একটা মার্কেটিং আপনি করতে পারেন আপনার আশেপাশে এবং ধরেন যে ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা মার্কেটিং করতে পারেন। দরকার হয় আপনি 50% অফ রাখলেন আপনার মানে প্রোডাক্টগুলোর উপরে। জাস্ট ওই এইটা হইতেছে যে মার্কেট রিসার্চ করা, যে মার্কেট আসলে কীভাবে রিঅ্যাক্ট করতেছে আপনার প্রোডাক্টের উপরে। সাপোজ ধরেন যে আপনি ১ মাসের জন্য একটা ক্লাউড কিচেন নিলেন এবং ১ মাসের এই ক্লাউড কিচেনের মধ্যে বাংলাদেশে যে ফুড পান্ডা আছে, ফুড পান্ডার সাথে কন্ট্রাক্ট করলেন যে ১ মাস আপনি এদের এখান থেকে আপনি ডেলিভারি দিবেন লোকজনের কাছে এবং ফেসবুকে একটা ভালো একটা মার্কেটিং করে দেখলেন যে লোকজন আসলে ইন্টারেস্টেড হয় কিনা। তারপরে যদি দেখেন যে লোকজন ইন্টারেস্টেড না, তাইলে হইতেছে আপনি যে আমরা যে পপ আপ শপটার কথা বললাম, এই পপ আপ শপে আপনি আসলে মানে এই কয়েকটা প্রোডাক্ট নিয়ে ধরেন যে একসাথে ৮ জন ১০ জন বসতে পারে এরকম জায়গা নিলেন। এই জায়গাতে আপনি মানে রান করলেন প্রতিদিন এবং যারা খাইতে আসতেছে তাদেরকে আপনি যে কাজটা করলেন যে মানে তাদের কাছ থেকে কাজ হইতেছে ডেটা নেওয়া আরকি। তাদের কাছ থেকে লাভ করার দরকার নেই। আর যে টাকা খরচ হইতেছে আপনি এই টাকাতেই বিক্রি করলেন। কিন্তু তাদেরকে আপনি একটা ফর্ম ফিল আপ করতে দিলেন যে ভাই, এই খাবারটা যদি আপনার এত টাকা হয় তাহলে আপনি কত টাকা থেকে মানে কিনবেন কিনা? খাবারের টেস্ট আপনার কেমন লাগতেছে? আপনি কি আপনার ফ্রেন্ডকে রিকমেন্ড করবেন কিনা? এরকম ৮-১০ টা বেসিক কোয়েশ্চেন আপনি রাখতে পারেন এবং এরকমও প্রশ্ন রাখতে পারেন যে আসলে আপনার খাবারগুলা আসলে কি ধরনের খাবার হইলে আপনি এখানে আসবেন? আর এখন তো এআই আছে, আপনি এআই এর হেল্পও নিতে পারেন যে এই ধরনের কোয়েশ্চেনেয়ারগুলা রেডি করার জন্যে। হ্যাঁ, এআই আপনাকে অনেক হেল্প করতে পারবে ভাই, বুঝছেন? তো আপনার যখন এই ধরনের প্রশ্নগুলো আপনি রেডি করলেন, কাস্টমারকে দিলেন খাইতে, কাস্টমারের ফিডব্যাক নিলেন, তখন যে ব্যাপারগুলো হবে ১ম সপ্তাহতে তখন আপনি দেখতে পারতেছেন যে আসলে মানে মানুষের রিঅ্যাকশন কীরকম। হ্যাঁ, মানুষের রিঅ্যাকশন যদি দেখেন যে খুব ভালো, হ্যাঁ, মানুষ আসলে রিঅ্যাক্ট করতেছে অথবা মানুষ অনলাইনেও অর্ডার করতেছে, রিঅ্যাক্ট করতেছে, তখন আপনার ২য় স্টেজে যে কাজটা করবেন, তখন হইতেছে যে লোকজনকে আপনি মানে যেহেতু আপনি ধানমন্ডিতে দিতেছেন, হ্যাঁ? তো ১ম কাজ হবে এখানে আপনি খাবারগুলো বানায়া স্যাম্পল করা। স্যাম্পলগুলো আপনি লোকজনকে খাইতে দিলেন যে, "ঠিক আছে, তুমি আমার এই খাবারটা ট্রাই করো।" কিন্তু অবশ্য অর্থ হইতেছে একটাই যে আপনি এটা শুট করবেন এবং এদের অনেস্ট রিভিউটা আপনি ক্যামেরাতে ধরবেন। এই যে আপনি আপনি শুট করলেন, অনেস্ট রিভিউটা ক্যামেরাতে ধরলেন। এরকম ধরলেন যে আমি ধরে নিলাম আপনি ১ মাসের মধ্যে এট লিস্ট ৩০০ থেকে ৪০০ মানুষের রিভিউ আপনি ধরে নিলেন যে ক্যামেরার মধ্যে। এই যে ক্যামেরার ভিতর আপনি ধরে নিলেন, এইটা নেওয়ার পরে আপনি যে কাজটা করতে পারলেন যে এবং আপনি যদি দেখেন যে এই ধরেন যে আমি ধরে নিলাম যে ৪০০ মানুষের আপনি রিভিউ আপনি ক্যামেরাতে ক্যাপচার করছেন। এর ভিতরে ৩৫০ জন খাবারটা বলছে যে, "না ভাই ভালো, এরকম আরেকটা রেস্টুরেন্ট যদি আপনি ওপেন করেন আমরা আসবো এখানে।" তার মানে হইতেছে যে আপনি এখানে একটা হাইপ তোলার খুব ভালো একটা চান্স আছে ভাই। তখন হইতেছে যে আপনার এখানে প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে গেছেন তাইলে যে না আপনার একটা উইনিং প্রোডাক্ট আছে। এই উইনিং প্রোডাক্টটারে সাপোর্ট দেওয়ার জন্য কি, কি ধরনের ইকোসিস্টেম আপনি এড করতে পারেন? এইটা তখন আপনি চিন্তা করবেন যে কি, কি ধরনের ইকোসিস্টেম আপনি এখানে এড করতে পারেন। অনেক রকমের জিনিস আছে ভাই রেস্টুরেন্টে এড করার জন্য। ধানমন্ডিতে আমি একটা রেস্টুরেন্টে গেছিলাম। এটা এখনো আছে কিনা জানি না। কয়েক বছর আগে এটা হইতেছে নামই হইতেছে বিয়েবাড়ি। হ্যাঁ, মানে হইতেছে যে আমরা যাওয়ার পরে ওইখানে যেটা হইল যে ওইখানে আমার সাথে আমার যে বোন, বোনেরা গেছিল, তারপরে আমার ভাগ্নিরা গেছিল। তো এরা আসলে যাওয়ার পরে দেখলাম যে এরা খাওয়ার থেকে বেশি ইয়ে হয়ে গেছে যে ছবি তোলার জন্য। তো এই যে বুঝছেন তো ব্যাপারটা, খাবার আছে সাথে ছবি তোলারও একটা খুব সুন্দর একটা স্পেস আছে ওইখানে যায় ছবি তোলার জন্য। তো এইটা আর কি বলা যায় যে প্রোডাক্ট ইকোসিস্টেম তৈরি করা আর কি, যে মানে একটা প্রোডাক্ট হইতেছে হাইলাইট করা, এই প্রোডাক্টটারে সাপোর্ট দেওয়ার জন্য আরও কিছু প্রোডাক্ট আপনার হইতেছে যে এটার সাথে ইনভলভ করা। তখন হয়ে যায় কি যে প্রোডাক্টগুলো বেচাটা আপনার জন্য সহজ হয়ে যায় এবং অফার ক্রিয়েট করাটা সহজ হয়ে যায়। তো তখন হইতেছে যে আপনি যেহেতু দেখলেনই আপনার একসাথে ৩৫০ মানুষের ভিডিও আপনার অলরেডি তৈরি করা আছে এবং অলরেডি যেহেতু আপনার বাজেট করা আছে এবং অলরেডি আপনি জানেন যে লোকেশন আপনার জন্য মোটামুটি রেডি, আপনি জাস্ট শুধু টাকা দিবেন, লোকেশন নেবেন। তখন যা হইতেছে যে আপনি একটা খুব ভালো একটা মার্কেটিং টিম হায়ার করলেন এবং মার্কেটিং টিমদের বললেন যে আমি ৩ মাসের মধ্যে আমি রেস্টুরেন্টটা লঞ্চ করতেছি। হ্যাঁ, এই দেখো আমার কাছে এই ডেটা আছে, আমার ডেটা বলতেছে এবং আমার কাছে অলরেডি ফিডব্যাক আছে যে মানুষ বলতেছে যে এরা আসলে এই ধরনের খাবার চায়। আমি চাই তোমরা আমার জন্য এরকম এই ধরনের একটা হাইপ তৈরি করবা যেন আমার রেস্টুরেন্টটা খোলার প্রথম দিন থেকে যেন একটা ভিড় থাকে। তো তখন হয়ে যাবে কি যে মার্কেটিং টিমই আপনাকে গাইড করতে পারবে ভাই, যে আসলে আপনার মানে কি ধরনের কি করা উচিত। যে কাজটা করতে পারবে এরা, এরা আসলে মানে এই ডেটাগুলারে মানে কাজে লাগায় কারে টার্গেট করতে হবে, কারে টার্গেট করা উচিত না, এই জিনিসগুলো এরা আসলে আপনাকে মানে বের করে দিতে পারবে। তো সেজন্যে আমি মানে পুরো ব্যাপারটাকে আপনাদেরকে আরেকটু সহজভাবে বলে দিতেছি যে আপনারা যখন মানে রেস্টুরেন্টের বিজনেসটা শুরু মানে নামতেছেন তখনই মানে মার্কেট রিসার্চ তো অবশ্যই করা লাগতেছে আপনার। মার্কেট রিসার্চ করে কে আপনার রেস্টুরেন্টে খাইতে আসতেছে, কাদেরকে আপনার টার্গেট মার্কেট, টার্গেট মার্কেটটা যখন বের করবেন তাদেরকে কি বিক্রি করবেন সেই জিনিসটা যখন বের করলেন, তাদের কি সমস্যাটা আপনি সলভ করতেছেন, এই জিনিসগুলো যখন আপনি একসাথে কম্বিনেশন করবেন না এবং লোকজনের রিভিউ যখন আপনি নেবেন, তখন বিজনেস করাটা দেখবেন অনেক সহজ হয়ে যায় এবং আপনি এখানে অনেক টাকা আসলে এখানে আপনি সেভ করতে পারবেন এখান থেকে। তো ভিডিওটা আর বড় করতেছি না, আশা করি মানে ভিডিওটা হেল্পফুল ছিল আপনাদের জন্য। আর আরেকটা ব্যাপার হইতেছে যে আপনাদের যারা ফুড বিজনেস করতে চান তাদের জন্য আমার একটা লং কোর্স আসতেছে কয়েক মাসের মধ্যেই। তো আশা করি ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখতে পারবেন সব ধরনের আপডেট কি আসতেছে আমাদের। আর অবশ্যই আরেকটা কাজ করবেন, যেটা হইতেছে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের যদি আরও কিছু জানার দরকার থাকে। আমি ট্রাই করব আপনাদের সব মানে এই জিনিসগুলো নিয়ে নতুন করে ভিডিও বানাইতে। আজ এই পর্যন্তই। Thank you, thanks a lot.